মুবারক, এই তুই ধরাইস নে। আমি জানি তোর সাথে আমি ধরিয়ে পারবো না রে। এই তোর দুহাই লাগে, তুই এই কাইটোদার একটা কোপ তুই খাইয়ে যা। ও মুবারক, তুই দাঁড়া।
এই শালা কুরবান, শালা বক্সট বাড়ি আয়, তোর সাথে খেলা হবে। বেরাই শালা।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, ও মমতাজের বাপ বলতেছেন, ওই যে সেদিনকে মেয়ে দেখতে আসলেন। হ্যাঁ আমি চিনিছি, আপনি ঠিক জায়গায় ফোন দিয়েছেন, আমি সেই কুরবানি। হ্যাঁ, 60 জন বারযাত্রী আসবেন? না, এ হয় না, এ যে যুগ, গোশের গায়ে হাত দেওয়ার মতো নেই। তারপরে দই দাম অনেক উপরে, তার সাথে ডাইল আছে, চর্বি ডাল হবে, খাসি আছে, ডিম আছে, এই সবটার দাম অনেক।
আচ্ছা।
15 জন আইসে না, কম টম হয়ে গেল। ও মমতাজের বাপ, তাহলে আর দুইজন আপনি বেশি নিয়ে আসবেন, যান।
কবে বিয়ে? এবার সেদিনকে গোশ ভাত রানবি নি?
তুই শুধু বেশি বুঝিস। ও মমতাজের বাপ, হ্যাঁ হ্যাঁ, আমার মন বড়, আমার মন অনেক বড়। তা যাই হোক, ওই মোট 20 জন আপনারা আসবেন। হ্যাঁ, আমি আত্মীয়তা করতে যাচ্ছি, 20 জন আপনারা আসবেন। আর ওই গরুর গোশের পাশাপাশি আমি পোল্ট্রি রেখে দিবানে, আইটেমও বাড়লো, আপনারা সবটা খাইলেন, চেকও করলেন। আমার কুরবানির মন বড়, আমার মেয়ে আপনাদের বাড়ি যাবে, এটা তো খুব ভালো কথা।
এ মিয়া ভাই, আমি ওই পোলট্রির গোশ খাবো না নে, তুই আমার ওই গরুর গোশ দোকান ধরে দিস।
শালার পাগল, ভারী তো বোঝো যে পোল্ট্রির গোশের চাইয়ে গরুর গোশ বেশি স্বাদ। এ তুই যদি খাতি না চাস তাহলে সেই আত্মীয় স্বজন কি করে খাবে? আমি আরো ভাবতেছি এই গরুর গোশের সাথে ওই পোল্ট্রি মাইরে দেবো, আমার একটু কম লাগবে, টাকা পয়সা গেল। আরে তুই সেদিন বাড়ি থাকবি নে, তোর আমি থালে সাইড দিয়ে ভাত দিয়ে মাঠের কোনায় বসিয়ে থবো, সারাদিন ওনে থাকবি, কুটুম সারিয়ে চলে গেলি, তারপর তুই বাড়ি আসবি। হ্যালো মমতাজের বাপ, হ্যাঁ হ্যাঁ 20 জনই আসবেন, 20 জন।
আমি দিছি চাপবার, ও বাইরের লোকের সাথে কিভাবে আতিথ্য করতে হয় আমি খুব ভালো করে জানি। দরকার হয় তুমি বাড়ি থাকবা না, আমি সব মেনটেন করবা নি।
ওগো মমতাজের বাপ, আমি আর 5টা মিনিট পরে ফোন দিচ্ছি, আমি না একটু মহা বিপদে পড়েছি। ধ্যাৎ, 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 কি কলি এই? তুই কি কলি? তুই যদি বাড়ি থাকিস তাহলে ওই বিয়ে আর হবে না নে, এ তো মহা বিপদ। তুই মাঠে থাক।
আমার ভাস্তির বিয়েতে আমি থাকবো না তো তুমি থাকবা। আমার ভাস্তির বিয়েতে আমি ওই সাক্ষী দেবো, মামাই সই করবো, ওই আত্মীয় গেলে আত্মীয় স্বজন থালি মালি আত্মীয় গাল আমি গত্ত তুলে দেবো বেতি বেতি। তুমি থাকলে দিবা না নাকি? তুমি থাকবা না, দরকার হয় আমি গদ দেবো, মানতি ডাল দেবো, সব দেবো আমি।
এই শালার পাগল, তুই যদি খাজনদারি করিস, তুই গোশ দিত গেলি সেই গোশের গামলা ওই সেই কুটুম ছাইটকে তোর মাথার উপর ফেলবি নি। তুই বেশি বেশি গোশ দিবি নি, গোশ ফুরিয়ে গেলি মান সম্মান সব হারাবে নে। এই বিয়ের 5 দিন আগে তোর আমি তোর ওই ফুফু বাড়ি থুয়াসবো, তোর মাঠে টাঠে না, তো ডাইরেক্ট ফুফু বাড়ি থুয়াসবো। তা নাহলে এই বিয়ে হবে না নে। ওই মেয়েটা আর অকালে মরবেন রে, এই বিয়ে ভেঙে গেলে লজ্জা শরমে সে মরে যাবে নে। তুই খালা বাড়ি যাবি।
আমি কি কম চালাক নাকি? মানুষের গায়ে ঝোল পড়বে তাহলে? তাহলে আমি দই দেবো, পানি দেবো, তা নাহলে লবণ দেবো।
এই শালার পাগল যে আমার মেরে ফেলে দেবে না। আমি যেইটা নিয়ে ভয় পাচ্ছি এই পাগলটা সেইটাই বলে দেবে। আমি ভয় পাচ্ছিলাম গোশ দিত যাইয়ে সে মাথার উপরে ঝোল ফেলাবে না, আর দই দিত যাইয়ে স্যাপ ফেলাবে না সেই থালের উপরে, আর এই পাগল বলে ওই দুটোই দেবে।
হ্যাঁ, আমি ওই ফুফু বাড়ি খালা বাড়ি যেতে পারবো না নে। আমি যদি ওখানে যাই তাহলে ওই যে আমি গোশ ভাত খাতে পারবো না নে। আর হনতে আসতে আসতে সব ফুরাই যাবে না। আমি দই নাই গোশ দেবোই।
আমি কোন দিক যাব, আমি যে বলা। এই শোনেক, তোর ভাস্তির বিয়ে, তা যেন আশপাশের লোক জানে না। জানলে আমার ক্ষীর রান্তি হবে না, টাকার ক্ষতি হবে না, আমার খরচ বাড়বে না। আর আশপাশের রাস্তা দিয়ে লোক গেলে শুনেও ফেলতে পারে। উনি আয় দিনি, আয়, আমরা বাড়ি যাই, ওই মেলায় হিসেব কিতাব করতে হবে, আয়।
চলো। গোশ দেবো।
ওই দিবি আয়।